নিচে। আমার একদম অসম্ভব সুন্দর লাগছে। আমি এবার প্রথম এসেছি এই কমডেকাতে।
এরা অনেক
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গ্যাজেটের কাজ করব।
এই সপ্তম কমডেকায় কি সর্বক্ষণিক পানি সাপ্লাই, সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা, সকলেই পোশাক আশাকে খুব টিপটপ, সময় সম্বন্ধে যথেষ্ট সচেতন। অল্প সময়ে কর্তৃপক্ষ যে আয়োজন করেছে তাতে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না।
বন্ধুরা, যমুনা নদীর পাড়ে সিরাজগঞ্জের হাট পয়েন্টে আয়োজিত সপ্তম জাতীয় কমডেকার 7 দিনের ক্যাম্পের এ টু জেড সংক্ষিপ্ত আকারে থাকছে আজকের ভিডিওতে। অনেক স্কাউটার কিন্তু এই ক্যাম্পে যোগদানের জন্য কিন্তু এই কমলাপুর রেলওয়ে স্টেশনে এসেছে, যারা ট্রেনে করে। তো আমিও সেই ট্রেনের যাত্রী। তো চলুন এগিয়ে যাই। বন্ধুরা, এবারে যাচ্ছি ঢাকা থেকে ক্যাম্পে যোগদানের উদ্দেশ্যে সিরাজগঞ্জ। ট্রেন থেকে নেমে অটোতে করে হার্ড পয়েন্ট আসতে হবে। বন্ধুরা, হার্ড পয়েন্টে চলে এসেছি। এখন রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে একটি কার্ড দিবে, খাদ্য কুপন দিবে এবং আমার রেজিস্ট্রেশন যে হয়েছে এই জন্য আমাকে একটি স্কার্ফ দিবে। কার্ড এবং খাদ্য কুপন এবং স্কার্ফ, এই তিনটা জিনিস থাকা খুবই গুরুত্বপূর্ণ। স্কার্ফ না থাকলে অত্র ক্যাম্পে 7 দিন চলা যাবে না, আর খাদ্য কুপন না থাকলে খাবার তো গ্রহণ করার কোনো সুযোগ নেই এবং আইডি কার্ড দেখাতেই হবে। তো যাই হোক, আমার তাঁবুটা খুঁজতে হবে, কোন তাঁবু আমাকে দিয়েছে। দেখুন লোকজন আসা শুরু করেছে। বন্ধুরা, ক্যাম্পে যোগ দেওয়া 5000 স্কাউটার গণের সকলকে তাঁবুতে থাকতে হবে।
না, মাংস মাংস।
কেমন লাগছে এই ক্যাম্পে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো অনুভূতি আমাদের।
অগ্নিমুক্ত এয়ার Scout গ্রুপ, জি।
কুর্মিটোলা, ঢাকা। ঢাকার দল। বন্ধুরা, রাতের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম তাঁবুতেই আমরা দেখতে পাচ্ছি যে তাদের তাঁবুটা গুছাচ্ছে বা কাজ করছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রান্না করছে। তাঁবুতে যারা বসবাস করে, প্রকৃতির মাধ্যমে বসবাস করে যে স্কাউটিং যে করছে, এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করছে তারাই একটা অংশ কিন্তু নিজেরা রান্না করে খাওয়া আমরা দেখতে পাচ্ছি।
Scout সকলেরই বন্ধু। Scout আইনের মধ্যে আছে যে Scout সকলের বন্ধু। আমরা একে অপরকে সাহায্য করে আসছি, যে যেভাবে পারি সাহায্য করে যাচ্ছি। আগামীকাল আমাদের মূলত সকালবেলা হয়তো বা ইয়ে আছে, অ্যারোবিক্স আছে, বিপিপিটি আছে। প্রতিটি চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে হবে, কেননা একটা চ্যালেঞ্জ মিস দিলে দেখা যায় যে আমাদের পরিবেশের সাথে কিভাবে মোকাবিলা করতে হবে ওইটা আমরা শিখতে পারবো না।
তো বন্ধুরা, আমি আর ইব্রাহিম ঘুরছি, বিভিন্ন ক্যাম্প এরিয়া দেখছি, মজার ভাবে যে এই ক্যাম্পটা উপভোগ করছে প্রথম দিন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা গান বাজনা হচ্ছে একটা তাঁবুতে, আমরা সেখানে এখন যাব। চলুন তোমরা, আমরা ঢুকছি, ভিতরের দিকে ঢুকে পড়ছি। সবাই রান্না বান্না করে খাচ্ছে।
স্যার চায়ের ব্যবস্থা হচ্ছে, চা খেয়ে যেতে পারেন।
আমাদের বলা হচ্ছে কোন গ্রুপ? আলোকিত নারায়ণগঞ্জ মুক্ত Scout গ্রুপ কাজ চলতেছে। আর পিছনে রান্না বান্না যে একটা অংশ সেটা আমরা দেখতে পাচ্ছি। আবার পাশের তাঁবুতে গান বাজনা আছে, সেদিকে একটু যাই।
নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় 12 মাস সখী গো, ও আমার মন ভালা না সখী গো, ও আমার মন ভালা না।
সুন্দর একটি নান্দনিক গেট তারা তৈরি করছে, আমরা দেখতে পাচ্ছি, দারুণ করছে এখানে। হোসেনপুর সরকারি কলেজ, দেখুন কত সুন্দর একটি গেট নির্মাণ করছে এখানে। এভাবে কিন্তু প্রতিটি তাঁবুর সামনে কে কত কারা কত ভালো করতে পারে তার একটা কম্পিটিশনে চলে। আমরা দেখছি সেই কাজকর্ম করছে। নাসিরাবাদ কলেজ থেকে আসছে।
আমরা আসছি আপনার গতকালকে রাত্রে। আসার পরে আমরা ওটা চারদিক দিয়ে বেড়া দিলাম, সজ্জিত করলাম। এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে গ্যাজেটের কাজ করবো এবং আনন্দ লাগতেছে যে হ্যাঁ আমরা ভবিষ্যতে আরো কিছু করতে পারবো, এটা উৎসাহ পাইতেছি। সুন্দর একটি জায়গায় তারা এই আয়োজনটি করেছে, ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে।
যারা কাজ করতেছে দারুণ।
দেখুন বন্ধুরা, যে কোনো তাঁবুর সামনে গেলেই আমরা এই প্রথম দিনে কিন্তু এই কাজকর্মই দেখতে পাচ্ছি। দেখুন এরা কাজ করতেছে, সামনে যাদের দেখতেছি তারাও কিন্তু কাজ করছে। দেখুন এরাও কাজ করছে, তাদের তাঁবু এরিয়া সাজাচ্ছে। কোথা থেকে আসছো তোমরা? তাই লিডার কই?
ক্যাম্প আসলে একটা মানসিক বিকাশের জন্য একটা উত্তম একটা স্থান। সেখানে আমাদের ছেলে মেয়েরা তাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সংযুক্ত থাকার জন্য অনেক পরিশ্রম করছে এবং তারা প্রাত্যহিক জীবনে এটা কাজে লাগাবে ইনশাল্লাহ। আগামী দিনের ভবিষ্যৎ এই জেনারেশন আমাদের সমস্ত ডিজাস্টার এবং অন্যান্য যেসব পরিস্থিতি মোকাবেলার জন্য তারা বাংলাদেশকে, আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করছি। এখানে আসছি যমুনার হার্ড পয়েন্টে এবং এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমাদের ছেলেরা বেশ উপভোগ করছে।
এখানে আগেরকার সেই হ্যারিকেন না, এটি দিয়ে তারা কিন্তু একটা ডিজাইন করছে বা একটা গেজেট তৈরি করছে। আমাদের ইতিহাস ঐতিহ্যকে মানে সেই 90 দশকে আমরা কিন্তু চলে যাচ্ছি। দারুণ একটা পরিবেশ তারা সৃষ্টি করবে এবং দেখা গেছে তাদের যে ডিজাইনগুলো সবগুলো কিন্তু ন্যাচারাল। এভাবেই আমরা হয়তো প্রতিটি গেজেট আমরা লক্ষ্য করব দিনের বেলা। প্রত্যেকটা তাঁবু এরিয়া তাদের নিজেদের মতন করে সাজাচ্ছে। দেখুন অসাধারণ একটি জায়গা, অসাধারণ এনভায়রনমেন্ট। ক্যাম্পে প্রায় 1200 থেকে 1300 কর্মকর্তা ও স্বেচ্ছাসেবক রয়েছে, যারা এই ক্যাফেটেরিয়ায় খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, স্কাউটিং এর গতি বলেন আর স্পিড বলেন, সেটা কিন্তু এই জায়গাটাতেই। দেখুন Scout এবং রোভার স্কাউটরা কিভাবে তারা বিভিন্ন অবস্ট্যাকলে অংশগ্রহণ করছে। এজন্য এখানে একটা সাঁকো তাদের পার হয়ে যেতে হবে। এবং দেখুন এই সিরিয়ালটা কত কত বড়, অসংখ্য Scout এবং রোভার স্কাউটরা এই অবস্ট্যাকলে অংশগ্রহণ করবে, যেটা রয়েছে যমুনা নদীর পাড়ে বিভিন্ন চরে বিভিন্ন ইভেন্ট আয়োজন করেছে কর্তৃপক্ষ।
এখানে আমরা আসছি চ্যালেঞ্জ মোকাবেলা করতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো জিনিস আছে, যেমন আমাদের ওই পাশে হচ্ছে মাটির নিচে গর্ত করা আছে, গুহা বলি সেটাকে, সেটা আমাদের পার হতে হবে। এপাশে হচ্ছে আমাদের হচ্ছে দড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে, আবার হচ্ছে নিচ দিয়ে যেতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন এখানে এসে আমি হচ্ছে আমার একদম অসম্ভব সুন্দর লাগছে। আমি এবার প্রথম এসেছি এই কমডেকাতে।
তাই
তো এই আমি আসছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া রোভার Scout গ্রুপ।
আমি কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে রোভার Scout থেকে এসেছি। অনেক পরিকল্পিতভাবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে, তবে আমার চেষ্টা আছে ইনশাআল্লাহ।
নিচে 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 বাস বাস
বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আছে এখানে, চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা।
বাস বাস বাস, নিচে নিচে নিচে।
নদীর পশ্চিম পার বালুময় প্রান্তরে আয়োজিত হচ্ছে সপ্তম জাতীয় কমডেকা, যা সিরাজগঞ্জ জেলার হার্ড পয়েন্ট এরিয়ায়। তো চলুন বন্ধুরা, হাইকিং এর পথ চলা দেখতে থাকি। তো বন্ধুরা, প্রতিদিনই Scout ক্যাম্প থেকে হাইকিং এ যাওয়া হয়। যমুনা নদীর সে একটা অজানা জায়গায় বিশাল একটা চর আছে, সেই চরকে খুঁজে খুঁজে তাদের বের করতে হবে। সেইখানটায় যাবে, পথে তারা সংকেত পায়, সেই সংকেতটা তারা ডিকোড করে, ডিকোড করার পরে তাদের পরবর্তী কার্যক্রম তারা বুঝতে পারে।
আমরা যাচ্ছি হাইকিং এ, যে আমরা কোথায় যাচ্ছি আমাদেরকে ম্যাপ দেওয়া হয়েছে, ওই ম্যাপ অনুযায়ী আমাদের যেতে হবে। আশা করি ভালো একটা সফল স্থানে যেয়ে পৌঁছাবো। আমাদের হাইকিং করতেছি, আর করার জন্য যে স্থান দিয়েছে ওইটা হচ্ছে যমুনার তীরে। যমুনার চর প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত বালি জমায়েত আছে, সেই বালির ভিতর দিয়ে যাওয়া লাগতেছে। অনেক ভালো লাগতেছে যে সবে একসাথে টিম ওয়াইজ যেতে পারতেছি।
স্যার, এখানে আমরা আমাদের হাইকিং চলছে, হাইকিং সেবা 7। তো আমাদের ক্যাম্প এরিয়া থেকে ক্যাম্পিং ক্যাম্প এরিয়াতে যাওয়ার জন্য আমরা হাইকিং এর রুট দিয়েছি, এই রুট ধরে এসেছে এবং এটা আমাদের হাইকিং এর এন্ডিং পয়েন্ট স্যার। এখানে আমরা একটা বার্তা দিয়ে রেখেছি, 15 একটা সিগন্যাল আছে, মানে সংখ্যা, এই সংখ্যাটা এসে তারা নিজেরা বুঝে নেবে যে
হলো বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এই চর। দেখুন, লাইন ধরে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে তাদের সেই অজানা গন্তব্যে। প্রায় 500-র উপরে Scout, রোভার Scout তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এই সময়টা যমুনা একদম শুকানো থাকে, চর শুধু চর আর চর। তারা সেই ক্যাম্প থেকে অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে বেলা কিন্তু পড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বেলা পড়ে গেছে। এই দূরে দেখুন সেই যমুনা নদীর আমরা দেখা পেলাম। দেখুন বন্ধুরা, একটার পর একটা কিন্তু নৌকা ছেড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা নৌকা ছেড়ে গেল, দূরে আপনারা দেখতে পাচ্ছেন একটা নৌকা ছেড়ে গেছে। আর সে জাম্বুরি হোক, ক্যাম্পুরি হোক, রোভার মুট হোক, কমডেকা হোক, প্রতিটি ক্যাম্পেই কিন্তু হাইকিং থাকে এবং যত লোক অংশগ্রহণ করে প্রতিদিন পর্যায়ক্রমে কিন্তু হাইকিং এ তারা যায়। আজকেই ক্যাম্পের শেষ হাইকিং, প্রতিদিনই এভাবে 5 দিন 6 দিন করে এভাবে হাইকিং এ যাচ্ছে।
হ্যাঁ, অজানা উদ্দেশ্যে উদ্দেশ্যমূলক ভ্রমণ হচ্ছে হাইকিং। ওখানে গিয়ে, হ্যাঁ, যাওয়ার পর আমাদের ক্যাম্প ফায়ার আছে, তাঁবু জলসা আছে সেখানে।
যাওয়ার পরে কিন্তু মজা হয় না? এবারে আয়োজন কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
শুধু আজকে একটু বৃষ্টিতে কি হয়েছে বলতো?
আজকে বৃষ্টিতে একটু প্রবলেম হয়ে গেছে।
চর অঞ্চল বা বালুময় জায়গা, সাময়িক ক্ষতি, কিন্তু পরবর্তীতে জলগুলো ঠিকই টেনে যাবে।
এখানে আমাদের পার্টিসিপেট গেছে টোটাল 9টি নৌকা। এখানে প্রত্যেক নৌকাতে 9টা, 10টা এবং কি 11টা পর্যন্ত টিম গেছে। প্রত্যেক টিমে 8 জন করে পার্টিসিপেট, একজন করে RSS।
এ হাইকিং কেমন কাটলো?
অনেক সুন্দর কাটছে আমাদের।
বাহ বাহ। তো বন্ধুরা, এরা কিন্তু গতকাল হাইকিং এ এখান থেকে চলে গিয়েছিল, একটা চরে গেছে। সেই চরে তারা অ্যাক্টিভিটিস, রাতের তাঁবু জলসা বা বিভিন্ন অ্যাক্টিভিটিস ছিল, সেই অ্যাক্টিভিটিস শেষে রাত যাপন করে। এখন এই সকালবেলা তারা আবার ফিরে এসেছে। বন্ধুরা, এই Scout ক্যাম্পে রাতের বেলা তাঁবু জলসা হয় বা ক্যাম্প ফায়ার বলে সেটা হয়। আমরা সেগুলো দেখব এবং একটু জানবো যে এই ক্যাম্প ফায়ার গুলো কেন হয় বা গ্র্যান্ড ক্যাম্প ফায়ারের যে কিভাবে আয়োজন হয়ে থাকে। আমাদের সামনে রয়েছে ইব্রাহিম।
আসসালামু আলাইকুম, আমি রোভারমেট, আমরা গ্রুপ ঢাকার। মানে আমরা যারা ক্যাম্প করতে আসি তাদের সারাদিনের ক্লান্তি এবং সবকিছু মিটানোর জন্য আমরা এই ক্যাম্প ফায়ারটা আয়োজন করি। সাব ক্যাম্প, প্রতিটা সাব ক্যাম্প থেকে যারা বেস্ট পারফর্ম দেয় তারা আসে ভিলেজে এবং ভিলেজ থেকে যায় গ্র্যান্ড ক্যাম্প ফায়ারে, যেটা হয় পুরো সব দর্শক থাকে, অনেক দর্শক। কালকের জন্য, কালকে আমাদের গ্র্যান্ড ক্যাম্প ফায়ার, তো কালকের জন্য আমাদের এখানে আজকে পার্টিসিপেন্ট সিলেক্ট করছে।
তো বন্ধুরা, যেটা আমরা জানতে পারলাম যে 4টি ভিলেজের 8টি সাব ক্যাম্প থাকে এবং এবারের প্রতিটি সাব ক্যাম্পের নাম নদী দিয়ে, যেমন বড়াল নদী, যমুনা নদী, পদ্মা নদী।
একদম ভোরে আমরা ঘুম থেকে উঠি এবং 5:30টার সময় উঠেছি এই রিপোর্ট করার জন্য, বিপিপিটিতে রিপোর্ট করার জন্য। আমরা দ্রুত সবাই দলের সদস্য 8 জন আমরা সকালের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শেষ করেছি। এরপর আমরা বিপিপিটিতে গিয়েছি, বিপিপিটি এবং অ্যারোবিক্স সম্পন্ন করে আমরা এখন তাঁবুতে ফিরে আসলাম। তাঁবু গুছাবো এবং এই তাঁবুকলা পরিদর্শন, ক্যাম্প ক্রাফটের জন্য আমরা এখন প্রস্তুতি গ্রহণ করব। পর্যায়ক্রমে এরপর আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠান, এরপর আমাদের শিডিউল অনুযায়ী সকাল 10টা থেকে আমাদের মূল প্রোগ্রাম শুরু হবে।
বন্ধুরা, আজকে ক্যাম্পের শেষ দিন, তারা বিপিপিটি শেষে সবাই এখন গুছিয়ে নিচ্ছে।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
আমি Miraj Islam, senior rovermate, Joypurhat সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ, জয়পুরহাট। আজকে আমরা সকাল 5টায় ঘুম থেকে উঠছি। ওঠার পর নিজেরা ফ্রেশ হয়েছি, তারপর বিপিপিটি ছিল, সেখানে আমরা অংশগ্রহণ করি। সেখান থেকে অংশগ্রহণ করার পর ওখানে বিপিপিটি শেষ করলাম। ওখান থেকে আসার পর তাঁবুকলা পরিদর্শনের জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। সকলে মিলে তাঁবুকলা প্রস্তুতির জন্য সকলে পরিপূর্ণ রোভার ড্রেস সহ তাঁবুকলা তাঁবু এরিয়া পরিষ্কার করলাম, তাঁবু এরিয়া পরিদর্শনের জন্য প্রস্তুত করলাম।
আর ইতিপূর্বে 4টি কমডেকায় আমি অংশগ্রহণ করেছি। এই সপ্তম কমডেকায় কিছু অভিজ্ঞতা, বিশেষ করে আমি যদি বাথরুম টয়লেটের কথা বলি, ইতিপূর্বে আমরা কখনো কমোড ব্যবহার করতে পারিনি বা পাইনি, এবং সর্বক্ষণিক পানি সাপ্লাই সরবরাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর পরিবেশ। অল্প সময়ে কর্তৃপক্ষ যে আয়োজন করেছে তাতে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না, তবে যারা এর পেছনে শ্রম দিয়েছে তাদের আন্তরিকতার কোনো ত্রুটি ছিল না, অভাব ছিল না। সকল অংশগ্রহণকারী যাতে সুস্থভাবে নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পারে, পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা।
বন্ধুরা, এবার দেখে নেব ক্যাম্প যেখানে আয়োজিত হয়েছে তার আশেপাশের পরিবেশ ও জীবনের ছবি।
যে এখন এটা বানাইতেছেন, এটা কি বানাইতেছেন?
ও মাই গড! বন্ধুরা, সিরাজগঞ্জ সদরে এসেছি স্কাউট ক্যাম্প থেকে। এখন আমরা এখানে ঘোল খাচ্ছি। বন্ধুরা, যমুনার চরের মানুষের জীবন ও কর্ম ক্যাম্পে এসে জানা প্রয়োজন, নয়তো যমুনার পাড়ে ক্যাম্পে আসাই বৃথা।
অ্যাক্সিডেন্ট ছিল, হে আর বাঁচলো না, দুই মেয়ে মরে গেছে, এক ছেলে মরে গেছে একটুখানি 7 বছর।
ও মাই গড,
এটা
তো কঠিন জীবন।
জীবনে শোনা কষ্ট হয়ে গেল, জীবন আর সুখ পাইলাম কোনে, কষ্ট হয়ে গেল।
তাদের জীবনটা কিন্তু খুব সহজ না, অনেক কঠিন। সকালবেলা এই চরে চলে আসে ঘাস কাটার জন্য, এনাদের গ্যাস নাই, এখনো তাদের বন্ধু চুলাও হয়নি, তারা মাটির চুলায় এখনো রান্না বান্না করছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি যমুনা নদীর পাড়ে আয়োজিত সপ্তম জাতীয় কমডেকায়। তো চলুন এই স্কাউটদের কার্যক্রম বা তাদের এই যে দুপুরের বেলার যে একটি অবস্থান, রান্না বান্না কেউ করছে অথবা কেউ খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছে, এভাবেই এই দুপুর টাইমটা চলছে। এটা কিন্তু তাদের পিছন সাইড। আর চলুন সামনের সাইডটা কেমন সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এটা হলো তাঁবু এরিয়ার সামনের দিকটা। দেখুন সব দলগুলো এসেছে। এবার চলুন প্রতিটি তাঁবুর ভিতরে কিন্তু যেসব রোভার স্কাউট এবং রোভার স্কাউটরা যে আনন্দ করে মজা করে সেগুলো একটু দেখার চেষ্টা করব, কারণ তারা যখনই অবসর পায় তখনই কিন্তু তারা গান বাজনা বা হাসি খুশিতে মেতে থাকে। তো চলুন এরকম একটি তাঁবুতে আমরা যাই।
দ্বিতীয়বার আমার এটা ফার্স্ট টাইম লাইফে। অনেক ভালো লাগতেছে, সবাই একসঙ্গে বাংলাদেশের সব জেলা থেকেই সব রোভার স্কাউটরা আসতেছে, ওদের সঙ্গে মানে কুশল বিনিময় করতেছি, ভাব বিনিময় করতেছি, খুব ভালো লাগতেছে। বড় ভাইদের সঙ্গে কথা বলতেছি, ফ্রেন্ডশিপ তৈরি করতেছি, অনেক কিছু শিখতেছি। আজকে চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জ কমপ্লিট করে আসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এমন একটা জায়গায় অবস্থান করতেছি আমরা যেটা হলো যমুনা নদীর পাড়েই, যেখানে দিনের বেলা প্রচন্ড তাপদাহ এবং রাতের বেলা প্রচন্ড শীতের প্রকোপ থাকে।
গুছিয়ে ফেলছে তাঁবু এরিয়া। আজকে শেষ দিন, মহা তাঁবু জলসার মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে সপ্তম জাতীয় কমডেকা। বন্ধুরা, এই ক্যাম্পে ছিল হাসপাতাল, যেখানে ছিল পর্যাপ্ত ভালো ডাক্তার ও নার্স, অভ্যর্থনা কেন্দ্র, নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন ও ফায়ার সার্ভিস, Scout উপকরণ কেনার জন্য Scout শপ, বের হয়েছিল দুটি সমাচার, একটি স্মরণিকা, আর প্রতিদিনের পেপারে থাকতো নিউজ, আরও অনেক কিছু যেগুলো বাদ পড়ে গেছে এই ভিডিওতে। আজকে শেষ দিন, কেমন লাগছে?
অবশ্যই প্রথম থেকে আসার পর আমাদের অনুভূতি একটু কষ্টকর হয়ে থাকে, প্রথম দু একদিন একটু কষ্টের মধ্যে যায়, তারপর যতদিন যায় এখানে একটু বন্ধুত্বপূর্ণ আচরণ পাই, সকলের সাথে পরিচিত একটা মনোভাব তৈরি হয়। তারপর শেষ সময়টা এসে একটু খারাপই লাগে বাসায় যাওয়ার মুহূর্তটা। আমরা এখন একটা বলতে গেলে একটা পরিবারের মতো হয়ে গেছে আশপাশ চারদিক নিয়ে।
চলছে মহাতাবু জলসায়। বন্ধুরা, এখানে শিক্ষামূলক নাচ, গান, নাটক অনুষ্ঠিত হয়। ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে পুরস্কার বিতরণ সহ এই কালারফুল অনুষ্ঠান উপভোগ করেন। এছাড়া এই অসম্ভব সুন্দর এই কালারফুল তাঁবু জলসা উপভোগ করেন ক্যাম্পে অংশগ্রহণ করার সমস্ত স্কাউটারগণ। আর এই মহা তাঁবু জলসা আয়োজিত হয় ক্যাম্পের শেষ দিন রাতে।
আমি এসেছি পবিত্রতা।
শেষ দিন হিসেবে স্যার প্রত্যেক দিন যেটা অ্যাডজাস্টমেন্ট ছিল, খারাপ লাগতেছে একটা বিষয়, আবার ভালো লাগতেছে, অনেক কিছু শিখলাম, অনেক বাস্তব জ্ঞান অর্জন করলাম। এবং
আমরা এখন রয়েছি সিরাজগঞ্জ বাজার স্টেশন। এই স্পেশাল ট্রেনে করে কিন্তু স্কাউটারগণ ঢাকা যাবেন। বন্ধুরা, 7 দিন ব্যাপী Scout ক্যাম্প শেষ হয়ে গেছে। কাল রাত থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত স্কাউটারগণ তারা ক্যাম্প এরিয়া ত্যাগ করেছে। আমরা রাতে অবস্থান করে সকালবেলা একটা ট্রেন ছিল, যেটা স্পেশাল ট্রেন, যেটা সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে ছেড়ে কমলাপুর যাবে। তো আমরা যাচ্ছি সেই ট্রেনে। 7 দিন ক্যাম্প করলে যা হয় না। বন্ধুরা, অবশেষে ক্যাম্প শেষ করে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে
প্লিজ সাবস্ক্রাইব। আর আমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে, স্যারের সাথে আমরা খুবই এনজয় করছি। প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব।
কমডেকা কমডেকা সপ্তম জাতীয় কমডেকা, কমডেকা কমডেকা সপ্তম জাতীয় কমডেকা। দামামা বেজেছে আজ স্কাউটিং এ, তারুণ্যের উচ্ছ্বাসে বৈষম্য।